হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন নতুন মডেলের রেলগাড়ি, দেখতে পাচ্ছেন এর চেয়ারের রেলগাড়ি খুব সুন্দরভাবে চালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের এখন নতুন খেলনা গাড়ি, রেলগাড়ি এটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটি আমার ছেলে এখানে রেলগাড়ি চালাচ্ছে, খেলনা গাড়ি এটি, চেয়ার দিয়ে আমরা রেলগাড়ি চালাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে চালাচ্ছে, ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছেন একাই ড্রাইভার ড্রাইভিং করছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চালাচ্ছে। আপনারা এভাবে ছোট বাচ্চাদের খেলনা হিসেবে এভাবে বাচ্চাদের যাদের খেলনা নেই তারা এভাবে ছোট বাচ্চাদের হাঁটা চলার জন্য এইটি ব্যবহার করতে পারেন। সাবধান থাকবেন, এটা পড়ে যাতে না যায় সেভাবে ব্যবহার করবেন এবং খেলনা হিসেবে এটি ব্যবহার করছি আমরা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর ভিডিওটি এ পর্যন্তই।